নমস্কার বন্ধুরা, Oaitry's Lifestyle পরিবারের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, মায়ের বাড়িতে ছিলাম, সেখান থেকে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সবটাই জানাবো। যাই হোক, আমি আমার ধান্যকে নিয়ে বেরিয়ে পড়েছি। এখন যেখানে আছি সেটা সেই মানুষটাও আমাদের ভীষণ ভীষণ কাছের। তো জেঠির বাড়িতে আছি, তো জেঠির বাড়িতে দেখছি নারকেল গাছে দেখো বাবুই পাখিতে বাসা করেছে। সচরাচর বাবুই পাখির বাসা আমাদের এদিকে খুব একটা আমি তো দেখিনি, তো এইভাবে বাসা দেখে আর থাকতে পারলাম না। তো সেটাকে কি আর ক্যামেরাবন্দি না করলে চলে? যাই হোক, এখান থেকে যে জায়গার উদ্দেশ্যে যাব সে জায়গা আমার প্রাণের একটা জায়গা, ভীষণই কাছের, মানে যে জায়গাটা সারাটা জীবন আমার মনের কাছেই থেকে যাবে। আমি যাব আজকে আমাদের যে আদি বাড়ি বলো বা পুরনো বাড়ি, যেখানে জন্ম, যেখানে বেড়ে ওঠা, সেখানে প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে, প্রচুর কষ্ট রয়েছে, যন্ত্রণা রয়েছে, সমস্ত কিছু রয়েছে। তো সেই সমস্ত কিছুই আজকে সমস্তটা তোমাদের সামনে তুলে ধরবো। তো যে জন্য আজকে আমার আসা, অনেক দিন আসিনি বুঝলে তো জায়গা, মানে আমি আমার আমার বাড়িতে, হ্যাঁ এই জায়গাটাকে না, এই বাড়িটাকে আমি আমার বাড়ি বলে জোর গলায় দাবি করতে পারি। হুম, কেননা যে বাড়িটাতে প্রথম বাবা আমাকে কোলে নিয়ে ঢুকেছিল সে বাড়িটা সত্যিই আমারই বাড়ি। যাই হোক, চলে এসেছি। তো আগে তোমাদেরকে একটু সামনে থেকে জায়গাটা দেখিয়ে নিই বাড়িটা, তারপরে ভেতরে যাব। আর প্রত্যেকটা স্মৃতি, প্রত্যেকটা স্মৃতি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার।
সামনে একটা পুকুর ছিল, আপাতত সেটা নেই। তো এত গাছপালা, সামনে এতটা বড় জায়গা, এখানে না ছোটোতে কত খেলাধুলো করেছি। পাড়াতে কোথাও খেলতে যেতাম না, বান্ধবীরা সবাই আসতো আমাদের বাড়িতে, তো সেখানেই আমরা খেলাধুলো করতাম। আর এটাই হলো আমাদের সেই বাড়ি, মানে আমার বাড়ি। তো যাই হোক, ভেতরে যাবো। যে জানলাটা দেখছো যেটা খোলা আছে, ওই জায়গাটাতে আমি যখন স্কুল থেকে কলেজ থেকে যখন বাড়ি ফিরতাম, আমার বাবা ওখানেই ঠিক চারটে বাজলে বাবা ওখানে এসে বসে থাকতো, কি না তো মেয়ে আসবে। ওইখান থেকে মানে আমাকে আসতে দেখলো মানে তার একটা বিশাল স্বস্তি শান্তি, সেটা দেখে তারপরে আবার নিজের কাজে বেরিয়ে যেত। সামনে এই গাছগুলো আগে ছিল না, পরে এগুলো লাগানো হয়েছে, কিছু গাছ নিজে থেকেই বেড়ে উঠেছে। তো যাই হোক, এবার চলো বাইরের দিকটা তো মোটামুটি তোমাদেরকে দেখালাম। তো এবার আস্তে আস্তে বাড়ির ভেতরের দিকে যাই। এটা পুরো সামনের যে জায়গাটা, পুরো সামনের জায়গাটাই অনেক অনেক কিছু গাছ আছে। একটা কদম গাছ আছে, নারকেল গাছ আছে, অনেক কিছু গাছ আছে। আর বাড়ির মেন গেটে ঢোকার আগেই বাঁদিকে আছে লেবু গাছ। এত লেবু হয় গাছটাতে, মানে লেবু পাড়ার জন্য আম পাড়ার যে লাঠিগুলো হয় না, যেগুলো দিয়ে আম পাড়ে, সেইগুলো দিয়ে দিয়ে লেবু পাড়তে হয়। অনেকটাই বড় গাছ। আর এই জবা গাছটা মায়ের লাগানো, মা প্রত্যেকটা ফুল গাছই বেশিরভাগ মাই লাগিয়েছে। কাঁঠাল গাছটা তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম বাড়ির কাঁঠাল গাছ, এই হলো সেই কাঁঠাল গাছ। তো দেখেই বুঝতে পারছো কাঁঠাল ধরেছে, একটা একটা করে আস্তে আস্তে বড় হচ্ছে, যেমন যেমন হয় বড় সেভাবে নিয়ে যায়। তো কাঁঠাল রয়েছে, তারপরে চারিদিকে এত গাছপালা, এত সুন্দর একটা পরিবেশ, কিন্তু সেখানে আমরা আর থাকতে পারলাম না। এই ফুল গাছটা, এটা হলো চাইনিজ টগর ফুলের গাছ। এটা আমি নিজে নিয়ে এসে নিজে নিয়ে এসেছিলাম, নিজে নিয়ে এসে লাগিয়েছিলাম। পাশে রয়েছে দেখো পেয়ারা গাছ আছে, প্রচুর প্রচুর কিছু। আর এই হলো আমাদের বাড়ির সামনের দিকটা, মানে ভেতরে। আর সামনে উঠোন, তুলসী গাছ। তুলসী গাছটা জল পায় না, কিন্তু কি সুন্দর বেড়ে উঠেছে। এই বারান্দাটাতে প্রচুর প্রচুর স্মৃতি রয়েছে, প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা জায়গাতে আমার, মানে কি বলবো, শুধু আমার নয় আমাদের পরিবারের প্রচুর স্মৃতি রয়েছে। চলো যে ঘরটাতে আমি নাচ শেখাতাম সেই ঘরটা একবার দেখিয়ে দিই। তার আগে এটা ছিল আমাদের ঠাকুর ঘর। বাড়িটা অনেক পুরনো বাড়ি, আগেকার যে তীরবর্গার ঘর সে দেখেই বুঝতে পারছো। কিন্তু শান্তি ছিল অনেক যখন পর্যন্ত আমার বাবা ছিল বাড়িটাতে, প্রচুর প্রচুর শান্তি ছিল। আর এই ঘরটা ছিল আমার সবথেকে পছন্দের ঘর এবং আমার ঘর। এই ঘরটাতেই আমি আমার নাচের ক্লাস করাতাম। মানে এই ঘরটাতে যে কী শান্তি ছিল সেটা কাউকে বলে হয়তো বোঝাতে পারবো না। বহুদিন পর এসে মানে এই দেখে না অটোমেটিক চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছিলো। মানে কিছু স্মৃতি থাকে না ভীষণ যন্ত্রণার। আর এই সেই জায়গা যেখানে আমার বাবা প্রত্যেক দিন বসে থেকে আমার জন্য অপেক্ষা করত।
ভীষণ কষ্ট হয় দিনগুলো যখন মনে পড়ে। হ্যাঁ, এখনও তোমাদেরকে যখন বলছি আমার ভেতরে ঠিক কতটা কষ্ট হচ্ছে, আমি হয়তো তোমরা হয়তো কথা শুনলে বুঝতে পারবে। রান্নাঘর, সিঁড়ি, হ্যাঁ এই সিঁড়ি বেয়ে কত কত সময় ছাদে কাটিয়েছি গরমের সময়। এমনিও প্রত্যেক দিন বিকেলে সিঁড়ি বেয়ে ছাদে উঠে মানে কত সময় কাটিয়েছি। এটা ভেতরের দিকটা, এখানে কল টিউবওয়েল আছে, তার পাশে আবার একটা লেবু গাছ আছে। এই গাছটাতেও প্রচুর প্রচুর লেবু হয়। সদর গেট দেখেই বুঝতে পারছো যে অনেক অনেক দিনের পুরনো বাড়ি। এটা হলো রান্নাঘর। তবে এই রান্নাঘরটাতে রান্না করতো না, মায়ের ঠিক পছন্দ ছিল না, কেননা ছোটো, খুব কষ্ট হতো মায়ের গরমে এখানে রান্না করতে। আর পেছনের দিকটাতে বাগান রয়েছে। আর এই ঘরটা, এই ঘরটাতে বাবা থাকতো। এই ঘরে আমাদের টিভি, সন্ধ্যা হলেই আমরা সবাই মিলে এখানে এসে বসে একসঙ্গে চা খাওয়া, মুড়ি খাওয়া, প্রচুর প্রচুর কিছু স্মৃতি, প্রচুর জিনিস শোপিস রয়েছে যেগুলো এখনও যেমনভাবে কিনে সাজিয়ে রেখে এসেছিলাম, কিছু আমার কেনা, কিছু দিদির দেওয়া। আর দেখো পুরনো সমস্ত জিনিস, প্রত্যেকটা স্মৃতি, ধুলো হয়তো পড়ে গেছে জিনিসগুলোতে, কিন্তু স্মৃতিগুলোতে কিন্তু ধুলো পড়েনি। বাইরে থেকে আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই সামনের দিকটা। তো এই এত সুন্দর জায়গা, এত সুন্দর বাড়ি ছেড়ে হ্যাঁ চলে যেতে হলো। যখন বাবা মারা গেল না, বাবা মারা যাওয়ার পরে তখন আমরা রিয়েলাইজ করলাম যে আমরা সত্যি একা। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আর সেখানে থাকা সম্ভব হলো না। তো <clears throat> যেদিনকে বাড়ি ছেড়ে বেরিয়ে আসছি খুব কষ্ট হয়েছিল এটা ভেবে যে মানে বাবা মারা গেছে মানে আমাদের আমাদের সব কিছুই শেষ হয়ে গেছে। হ্যাঁ, পাশে সত্যি কথা বলতে সত্যি কাউকে পাইনি, দিদি জামাইবাবু ছিল তখন। তো সেই মানুষগুলোকে নিয়ে আজও জীবনের অনেকটা পথ এগিয়ে এসেছি। তবুও স্মৃতি তো স্মৃতি, আর স্মৃতির টানে বারবার ইচ্ছে করে সেই জায়গাগুলোতে ছুটে যেতে। তো সেভাবে অনেক দিন আসিনি, অনেক দিন মানে অনেক দিনই হয়ে গেল আসিনি। আর যখন এলাম ভাবলাম আমার স্মৃতিটা এভাবে ক্যামেরাবন্দি করে রাখি, যাতে যখন আমার কষ্ট হবে, যখন আমার ইচ্ছে করবে দেখতে, তখন যেন এক ঝলক হলেও আমি এটাকে দেখে নিতে পারি। তো এবার এখান থেকে বেরোবো, এখান থেকে বেরিয়ে পাশে আরও দু এক জিনিস দেখানোর আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এবার চলো তাহলে আস্তে আস্তে সেদিকেই যাই। তো তার আগে আরও একবার এইটা তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। এই যে বাক্সটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে আমি ছোটোতে প্রাইমারি স্কুলে যেতাম। শুধু আমি না, এটা নিয়ে দিদি গেছে, তারপরে আমি, হ্যাঁ, এই আগেকার দিনে এরকম বাক্স, তারপরে অ্যাটাচিটা দেখলে ওটার মধ্যে বাবার অনেক কাগজপত্র রাখা থাকতো। তো এগুলো সব স্মৃতি, এগুলো আর আমরা ফেলিনি, যেমন ছিল সেরকমই রাখা আছে। তো এবার চলো পাশে আমাদের একটা আমাদের বাড়ির নিজস্ব মন্দির আছে, যেটা শিব মন্দির, শ্বেত পাথরের শিব। তো সেই জায়গাটা, এই জায়গাটা যেটা দেখাচ্ছি এইখানে ছিল আদি বাড়ি, মানে ভিটে বাড়ি যেটা বলা হয়ে থাকে। তো সেটা নেই, সেটা ভেঙে টেঙে ফেলা হয়েছে। সেই জন্য আপাতত ধ্বংসাবশেষও কিছু নেই, সেখানে গাছ টাছ এখন লাগানো আছে। তো এবার চলো, ওই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এই শিব মন্দিরটা। তো অনেক দিন হলো বাবার কাছে আসিনি, তো আজকে যাই হোক সেই সুযোগটা পেয়েছি। আর চারপাশটা থেকে ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে দূর থেকে, দেখো শ্বেত পাথরের শিব, শিবলিঙ্গ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমরা মানে আমাদের তো যখন এখানে থাকতাম তখন তো প্রায় বলতে গেলে প্রতিদিনই পুজো, মা না হলে আমি কেউ না কেউ আসতো। আর সামনে জেঠিদের বাড়ি আছে, জেঠিরাও পুজো দেয়, জেঠি কাকিমা সবাই আছে, তারা পুজো দেয়। তবে কি আস্তে আস্তে সবার পরিবারেই মানে কি বলবো বা জায়গাগুলো পুরো ফাঁকা হয়ে গেছে, এখন আর সেভাবে এখানে কেউই থাকে না। আস্তে আস্তে জায়গাটা যেন একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। তো পাশে এটা জেঠিদের বাড়ি রয়েছে, কাকিমাদের বাড়ি রয়েছে। তো সেখানে একবার দেখা করার জন্য এলাম। আসিনি, প্রায় এক বছরের ওপর হয়ে গেল আমি এখানে আসিনি, এক বছর কেন দেড় বছর হতে চলছে আমি আসিনি। তাই যখন এসেছি বাড়িতে তখন একবার যদি দেখা না করি, স্বাভাবিক মন তো টানে। কতদিন হয়ে গেল এখানে আসিনি, তো যখন এসেছি একবার যদি যে কাছের মানুষগুলো রয়েছে তাদের সঙ্গে যদি দেখা না করি মনটা আরোই খারাপ হবে। তাই চলে এসেছিলাম। জেঠিমা কাকিমা সবাই রয়েছে এখন, তো সবার সঙ্গে দেখা টাখা হলো। দেখা টাখা হওয়ার পরে এবার চলো আর এখানে নয়, এবার বাড়ি ফিরতে হবে, অনেকটা সময় হয়ে গেছে। তো একবার রাস্তা থেকে সামনের দিকটা দেখিয়ে দিই। এটা হলো আমাদের বাড়ির সামনের রাস্তা। কৃষ্ণচূড়া গাছটাতে দেখেছো কেমন ফুল ফুটেছে, ফুলে ভরে থাকে, প্রতি বছর এরকম হয়ে ফুল থাকে। পাশে না আর একটাও গাছ ছিল, সেই গাছটা আপাতত নেই। তো এবার একটু আমাদের পাশে যে মন্দির আছে, বাগান আছে, সেগুলো একটু তোমাদেরকে দেখিয়ে নিই। তো তার আগে দেখো বাড়িটা আর একবার সামনে থেকে, এত সুন্দর জায়গা, হ্যাঁ, কিন্তু হয় না যে মানুষের ভাগ্যে কখন কি পরিবর্তন আসে, সেটাকে মেনে নিয়েই চলতে হয়। তো যাই হোক, আমরা এই জায়গাটা মেনেছি, যে যন্ত্রণা যে আঘাতগুলো পেয়েছি সেগুলোকে সহ্য করে নিয়ে এখন আগামী দিনগুলো এগিয়ে চলছি। তোমরাও আশীর্বাদ করো যাতে আগামী দিনেও যেমনই বাধা আসুক না কেন সেগুলোকে ওভারকাম যাতে করতে পারি। যাই হোক, এটা হলো আমাদের পাশে কালী মন্দির, তার সঙ্গে মা শীতলা দুটোই রয়েছে। তো সেখানে একবার এসেছিলাম। এটা এই মন্দিরটাতে আমাদের প্রত্যেক বছর কালী পুজো হয়ে থাকে।
তো সেই জন্য ভাবলাম একবার সেখানেও ঠাকুরের কাছে প্রণাম করি। আর তারপরে এবার চলে এসেছি আম বাগানে। এটা আমাদের আম বাগান, পাশে রয়েছে এরকম একটা ফিল্ড, খেলার আর কি মাঠ এটা। তো এখানে প্রত্যেকদিন বিকেলে সব বাচ্চারা ছেলেরা সবাই খেলাধুলো করতো। আর এই হলো আম বাগান। কতদিন যে এসেছি ঝড়ের সময় স্কুলে যাওয়ার টাইমে, স্কুল না গিয়ে এখানে এসে আম কুড়িয়ে বাড়ি গেছি। বাড়িতে গিয়ে তারপরে মায়ের কাছে প্রচুর বকা খেয়েছি। যাই হোক, তো আম গা আম মানে আম বাগানটাতে এসে আবারও বাবার সঙ্গে, বা বেশি আসতাম বাবার সঙ্গে। হ্যাঁ, বাবা যখনই এই আমের সিজন হতো না, তখনই যখনই বাবা কন্ট্রাক্ট দিত বাগান, কথা বলতে আসতো। তো তারপরে যখন আম টাম নিতে আসতো, আম দেখতে আসতো, আমিও বাবার সঙ্গে চলে আসতাম। মেয়েরা বাবার কাছ মানে বাবার কাছে মানে বাবার কাছে মেয়েরা ভীষণ ভীষণ স্পেশাল হয়ে থাকে। তো যাই হোক, সমস্ত তো তোমাদেরকে চেষ্টা করলাম আমার স্মৃতিগুলো, আমার কষ্টের জায়গাগুলো তোমাদেরকে বলে একটু হলেও মানে কি বলবো কমানোর। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। আজকে এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভিডিওটা দেখে স্মৃতিগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সঙ্গে আবারও দেখা করব আমি আমার পরবর্তী ভিডিওতে। তো এই ভিডিওটা আজকে যেহেতু গেছিলাম তাই ভাবলাম এই ভিডিওটা দিয়ে দিই। তো আজকের যে ডেলি ব্লগের ভিডিও আছে সেটা একটা দিন হয়তো পরে আসবে, তার জন্য একটু একটু মানিয়ে নিও, তোমরাও একটু মানিয়ে নিও। আর যেভাবে আমার পাশে আছো, সাপোর্ট করছো, প্লিজ এই সাপোর্টটা আগামী দিনেও তোমাদের এই সাপোর্টটা আমার চাই। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক আশীর্বাদ করছো, এইভাবেই তোমরা পাশে থেকো যাতে আগামী দিনে আরও আরও এগিয়ে যেতে পারি।